আসসালামু আলাইকুম, NEXUS OF UNITY, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাক ডাকসেনের এলোকেশন দিতে, আপনারা চাইলে আপনাদের এলোকেশনগুলো চেক করতে পারেন। তো সর্বপ্রথম আমি বলবো, ডাকসেন টেলিগ্রাম অ্যাপে ঢোকার পর আপনারা এই ইন্টারফেসটি দেখতে পাবেন। এখানে লেখা আছে will be listed on OKX sixteen January two thousand twenty five, মানে দুই হাজার পঁচিশে তারা ওকেএক্সে লিস্টিং করতেছে। এর পাশাপাশি আরও কিছু লিস্টিং অ্যানাউন্সমেন্ট আসবে আশা করি। যাক, প্রথমে বলি কীভাবে এটা চেক করবেন, আপনি কত টোকেন পাইছেন। সেটা হচ্ছে আপনি এই ইন্টারফেসে এখানে ক্লিক করবেন, তারপর কন্টিনিউ দিবেন, আবার কন্টিনিউ দিবেন। আপনার কী কী ইয়ে করছেন আপনি সবগুলো এখানে তাদের রুটম্যাপ থেকে অনেক কিছু এখানে আছে। যাক, এগুলো দেখার দরকার নেই, এগুলো না, না দেখলে চলবে। এরপর আপনারা এখানে কানেক্ট ওয়ালেটে আপনাদের যে প্র্যাকটিক্যাল যে ডাক ওয়ালেটের যে ওয়ালেটটা আছে ওইটা কানেক্ট করে নেবেন। তারপর এখানে এয়ারড্রপের একটা অপশান আছে, এই এয়ারড্রপ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা সতর্কতা আছে, যেটা আমি আপনাদেরকে বলি, এখানে কিছু বিষয় বুঝার আছে। প্রথম বিষয়টা হচ্ছে যে কি এখানে লেখা আছে দেখেন, এটা এটা হচ্ছে আপনার টোকেন, আপনি কয়টা টোকেন পাইছেন। যেমন আমি দুশো ছিয়াশিটা টোকেন পাইছি। এই যে এখানে এই এয়ারড্রপ অপশানে যাওয়ার পরে এখানে টোকেন দেখতে পাবেন। আচ্ছা যাক, তো এখন এটা এখন আমার হচ্ছে আনক্লাইম, আমি এখনও দুশো ছিয়াশিটা একটাও ক্লাইম করি নাই, জিরো ক্লাইম এটা শো করতেছে। তারপর এখানে কিছু টাস্ক আছে, এগুলো এখনও না করলে তেমন একটা লাভ নাই, ওগুলো নেক্সট টাইম হয়তো সেকেন্ড সেশনে এয়ারড্রপ দিতে পারে, এখনও কিছু টাস্ক আছে। আচ্ছা যাক, আমাদের মূল বিষয় হচ্ছে এটা উইথড্র করবেন কীভাবে, এটা ক্লাইম করবেন কীভাবে। এই দেখেন এখানে উইথড্র একটা সেকশন আছে, একটা সেকশন আছে। এই উইথড্র সেকশনে যাওয়ার পরে আপনারা এখানে তিনটা অপশন পাইবেন। তো এখানে একটা সতর্কতা আছে, সতর্কতা হচ্ছে এই অপশনটা নিয়ে, উপরে যে অপশনটা নিয়ে এখানে প্লাস থার্টি ফাইভ পার্সেন্ট, এখানে দেখেন লেখা আছে ক্লাইম অন ফেব্রুয়ারি ফাইভ, এই যে claim on February five plus thirty five percent, মানে আপনার মূল টোকেন হচ্ছে দুইশো, মানে যেমন আমারটা আমি এক্সাম্পল দিই, আমার মূল টোকেন হচ্ছে দুশো ছিয়াশিটা। তো আমি যদি মানে ফেব্রুয়ারির পাঁচ তারিখে যদি ক্লাইম করি, মানে তারা স্টেকিংয়ের কথা বলতেছে সরাসরি, এটা স্টেকিং বা বোস্টিং নাম বলছে আর কি, মানে স্টেকিং বোস্টিং একই সিস্টেম। তো এখানে তারা বুঝাইছে যে তিনশো ছিয়াশিটা আপনি পাইবেন, মানে যখন আপনি এটা স্টেক করবেন, মানে আমি, আমি আমারটা দিয়ে বুঝাইতেছি, আপনার এখানে অ্যামাউন্টটা ভিন্ন হইতে পারে। তো এখানে আপনারা এটা করার দরকার নেই, কারণ এটা হচ্ছে একটা মাইনিং প্রজেক্ট। তো আপনারা আশা করি জানেন যে এখনও পর্যন্ত মাইনিং প্রজেক্টে not coin R DOS coin ছাড়া তেমন একটা রেকর্ড নাই যে মাইনিং প্রজেক্টে মানে লিস্ট হওয়ার পরে আমাদেরকে ভালো কিছু দেয়, মানে লিস্ট হওয়ার পর দাম বাড়ে, এরকম কোনো রেকর্ড নাই এখনও পর্যন্ত আমার জানা মতো। তো আশা করি দামগুলো সবসময় কমে, মাইনিং প্রজেক্টের দামগুলো সবসময় কমে, বিশেষ করে বিশেষ করে টেলিগ্রাম মাইনিংয়ের প্রজেক্টগুলো একেবারেই মানে লিস্ট হওয়ার সাথে সাথে দাম কমে যায়, দাম ডাউন করে। তো আপনারা যদি পাঁচ তারিখে যদি ক্লাইম করেন, তো পাঁচ তারিখে ক্লাইম করলে আপনারা হয়তো সামথিং টোকেন কিছু বেশি পাইবেন, কিন্তু কোনো লাভ নেই। লাভ নেই হচ্ছে এই জন্য টোকেনগুলোর প্রাইসটা কিন্তু কমে সে সেই মানে আপনি এখন আমি একটা ধরেন এক্সাম্পল, আমি যদি দুশো ছিয়াশিটা ক্লাইম করলে যে প্রাইসে বিক্রি করতে পারবো, আমি কিন্তু দুইশো তিনশো ছিয়াশিটা ক্লাইম করলে সে প্রাইসে কিন্তু বিক্রি করতে পারবো না। তার কারণটা হচ্ছে আমি এটা তো ইনস্টেট যখন লিস্টিং হবে, আমি যদি এটা ক্লাইম করি তাহলে যখন লিস্টিং হবে আমি তখন এটা সেল দিতে পারবো মার্কেটে। আর যদি আমি এটা ক্লাইম করি তাহলে আমি কিন্তু তখন সেল দিতে পারবো না, চাইলেও যখন লিস্টিং হবে চাইলেও কিন্তু পারবো না। তার এটা যদি ষোলো তারিখে যদি লিস্টিং হয়, ফেব্রুয়ারি জানুয়ারি ষোলো তারিখে লিস্টিং হবে, তো লিস্টিং হওয়ার পরে আমি কিন্তু পারবো না, আমি আরও পনেরো দিন পরে পারবো, যেমন ধরেন ফেব্রুয়ারি পাঁচ তারিখে পারবো। তো সুতরাং এই অপশানটা আমার নো চয়েস, এটা আপনারাও চয়েস করার দরকার নেই। আপনারা এখানে আর একটা আর দুইটা অপশান আছে, একটা হচ্ছে যে কি লিঙ্ক। তো এখন আপনি যদি ওকে এক্সে যদি আপনি যদি সরাসরি টোকেনটা নিতে চান তাহলে এখানে লিঙ্ক করার কথা বলতেছে, আপনার ওকে এক্সের ওয়ালেটের লিঙ্কটার কথা বলতেছে। তো আপনি চাইলে এখানে গেলে, যেহেতু বাংলাদেশে ওকে এক্স আনঅ্যাভেলেবেল, এটা কেআইসি করা যায় না, তো আপনি যদি এখানে দেন তাহলে আপনার ওয়ালেটও তারা অটোমেটিক ফাটিয়ে দিব এই টোকেনটা। তো এখানে যেহেতু ওকে এক্স বাংলাদেশে নেই তাহলে এটাও আমাদের জন্য হচ্ছে না, এটা বাদ, ঠিক আছে। তো তাহলে করবেন আপনারা কোনটা, এই তিন নাম্বার অপশানটা এখানে লেখা আছে on chain claim available in sixteen January, মানে ষোলো তারিখে এটা অ্যাভেলেবেল হবে। তো ষোলো তারিখে আপনারা চাইলে এটা ক্লাইম করতে পারবেন, এটা তখন এটা টাইম দিয়ে দিচ্ছে, এই টাইমটাতে তখন আপনারা এটা ক্লাইম করবেন। আর সামথিং কিছু গ্যাস ফি লাগতে পারে। এখন আমার কথা হচ্ছে যে কি, এখানে যদি কোনো গ্যাস ফি লাগে বা কোনো টোকেন বা টন, এটা যেহেতু টনে লিস্টিং হইতেছে তাহলে কিছু টন ট্রানজ্যাকশন ফি লাগতে পারে। তো আশা করি আপনারা যারা ডকসেনে আছেন, আমার এই ভিডিওটা দেখতেছেন, নিশ্চয়ই ইউটিউব থেকে দেখতেছেন, তো নতুন যারা আছেন অবশ্যই যারা গ্যাস ফি লাগবে আপনারা টেনশন করার কিছু না, আমি চেষ্টা করবো গ্যাস ফি ফ্রি দেওয়ার জন্য। আমি এর আগে বিভিন্ন টোকেন আমি ফ্রিতে দিছি, আমার চ্যানেল আছে ইউটিউব, টেলিগ্রাম চ্যানেল আছে, আমি ওইখানে বিভিন্ন টোকেন আমি ফ্রিতে দিছিলাম। তো এর আগে আমি সুই দিছিলাম মিমা ভাইয়ের জন্য, অ্যাপটোস দিছিলাম টমেটোর জন্য, তারপর ডিআরএক্সের জন্য একটা টোকেন দিছিলাম, এটার নাম কি, আচ্ছা যাক, একটা টোকেন ছিল গোল্ড, ইগোল্ড, ইগল নামে একটা টোকেন ছিল, এটাও দিছিলাম। তো এখন আপনারা যদি টোকেনটার জন্য গ্যাস ফি লাগে আমার চ্যানেলে জয়েন দিয়ে থাকেন, যদি আমি কোনো গিভওয়ে করি, এখনও যে কোনো মুহূর্তে আমি গিভওয়ে করতে পারি, হয়তো করতে পারি ইনশাল্লাহ, চেষ্টা করবো আমি যদি আপনাদের জন্য গিভওয়ে করার, যদি গিভওয়ে যদি চালু করতে পারি অবশ্যই আমার ওইখান থেকে আমার চ্যানেল থেকে আপনারা ফ্রিতে, কোনো টাকা লাগবে না, ফ্রিতে গ্যাস ফিগুলো পাবেন ইনশাল্লাহ। তো সবাইকে অনুরোধ, যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনি যদি নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলটাতে থাকবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে গিভওয়ে করবো। আরেকটা কথা, প্রাইস প্রোটেকশন, এখানে অনেকজনের প্রাইস প্রোটেকশন নিয়ে একটা সমস্যায় আছে, এটার চিন্তা করতেছে এটার প্রাইসটা কেমন হবে, এই টোকেনটা মানে কত দাম হইতে পারে, সেটা এখনও যেহেতু এটা কোনো ফ্রি মার্কেটে লিস্টিং হয় না, এটা এখনও বলা যাইতেছে না। তবে গুগলে কিছু প্রাইস আছে যেগুলা আমি আপনাদেরকে দেখাই। যেমন এখানে একটা প্রাইস আছে যে ডাকস এন্ড প্রাইস, ঠিক আছে। তো এগুলো হচ্ছে এখানে একটা শো করতেছে জিরো পয়েন্ট ট্রিপল জিরো ফোর সেন্টের। তো এখানে আসলে এই প্রাইসটা অসম্ভব, এটা হবে না আশা করি। আমরা আশা করি এই প্রাইসটা হবে না, কারণ এটা হইলে আমাদের যে পরিমাণ তারা অ্যালোকেশন দিছে দুইশো, তিনশো, পাঁচশো বা এক হাজার, সর্বোচ্চ এক হাজার এ পর্যন্ত অ্যালোকেশন দিছে। তো এখানে আমরা এক ডলারও পাবো না যদি এই প্রাইসটা হয়। তো আশা করি এই প্রাইসটা হবে না, এটা হয়তো অন্যভাবে তারা হয়তো মার্কেট ক্যাপের অনুযায়ী দিছে, তারা সেটা হয়তো মার্কেট ক্যাপ বড় একটা মার্কেট ক্যাপ তারা আইডিয়া করে দিছে। তো আশা করি আমরা সবাই আশা রাখি এই প্রাইসটা হবে না। সবার জন্য শুভকামনা শুভকামনা রইল যে ভালো একটা প্রাইস হোক। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপাতত এটাই আপডেট। তো আমার চ্যানেলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন দিবেন। আর সবার প্রতি অনুরোধ, আমি চেষ্টা করি সবসময় যে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার এবং যতটুকু পারি নিজের অভিজ্ঞতা থেকে বোঝানোর। তো আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সবার প্রতি অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।